রসুলের জামানায় একজন যুবক তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে বর্ণনা এসেছে, রসুলের জামানায় একজন যুবক তানবিহুল গাফিলুন এই কিতাবের মধ্যে বর্ণনা এসেছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে যাওয়ার জন্য রওনা দিয়েছেন। আল্লাহর পয়গম্বরের কাছে যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছেন, যখন যাওয়ার জন্য রওনা দিয়ে দিলেন, রাস্তার মধ্যে দেখে একজন যুবক হাউমাউ করে কান্না করতেছে, কান্না করতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে চোখের পানি টপ করে জমিনে পড়তেছে আর কান্না করতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কাছে গেলেন, ডাক দিয়ে বললেন, যুবক, কি হয়েছে তোমার, কেন কান্না করো? ওই যুবক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দু হাতটা ধরে নিলেন, হাত ধরে বলেন, ওমর, আমি অনেক বড় গুনাহগার, আমার মতো গুনাহগার পাপী বান্দার কেউ নাই। ওই যুবকটা হাউমাউ করে কান্না করতেছে আর উমরকে ডাক দিয়ে বলে, ওমর, আমি অনেক বড় গুনাহগার, আমার মতো গুনাহগার পৃথিবীতে কেউ নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ যুবক, কি এমন গুনাহ করেছো তুমি? চলো রাসূলের দরবারে চলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে সাথে নিয়ে রাসূলের দরবারে হাজিরা দিলেন। রাসূলের দরবারে হাজিরা দিলেন। রাসূলের সামনে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন, কান্না করতেছেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ওমর, কেন কান্না করো, কি হয়েছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আল্লাহর পয়গম্বর, আমি আপনার দরবারে আসতেছিলাম, রাস্তার মধ্যে হঠাৎ করে দেখি এক যুবকের কান্না।
হাও মাও করে যুবকটা কান্না করতেছিল, ওই কান্না দেখে আমি ওমর চোখের পানি ধরে রাখতে পারি না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুবকের কান্না দেখে আমি ওমর কান্না ধরে রাখতে পারি না, যুবক নাকি অনেক বড় গুনাহ করেছে। আল্লাহর পয়গম্বর বলেন, যুবককে ডাক দাও। আল্লাহর পয়গম্বর ওমর ফারুককে বলেন, যাও যাও, যুবককে ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডেকে নিয়ে আসলেন। ডেকে নিয়ে আসার পর যুবক রাসূলের সামনে দাঁড়ায় কান্না করে, চোখের পানি ছেড়ে দেয়, এত পরিমাণ কান্না করে। আল্লাহর পয়গম্বর ডাক বলে, যুবক কান্না কেন করো? ওই সাহাবী, ওই যুবক সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি এত পরিমাণ গুনাহগার বান্দা, আমি একজন বড় জালেম, আমার মতো গুনাহগার কেউ নাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, যুবক, কি এমন গুনাহ করেছো? আল্লাহর আরশে আযীমের থেকে কি তোমার গুনাহ বড়? ওই যুবক বলে, হ্যাঁ, আল্লাহর আরশে আযীমের থেকে আমার গুনাহ বড়। আল্লাহর পয়গম্বর বলেন, যুবক, আল্লাহর কুরসি থেকে কি তোমার গুনাহ বড়? ওই যুবক বলে, হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, কুরসি থেকে আমার গুনাহটা বড়। আল্লাহর পয়গম্বর বলেন, যুবক, কি এমন গুনাহ করেছো? বলো তোমার গুনাহটা শুনি। ওই যুবক কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, আমি এমন একজন গুনাহগার বান্দা, আপনি হয়তো শুনেছেন মক্কা মদিনার মধ্যে কবর থেকে কাফন চুরি হয়ে যেত। আল্লাহর পয়গম্বর বলেন, হ্যাঁ শুনেছি, অনেক দুঃখদায়ক কথা। আল্লাহর পয়গম্বর বলেন, অনেক কষ্টজনক কথা, কবরের মধ্যে থেকে কাফন চুরি হয়ে যায়। ওই যুবক কান্না করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পয়গম্বর, ওই কাফন চোরার কেউ নাই, আমি কাফন চুরি করতাম। আল্লাহ পয়গম্বরকে ডাকতে বলে, যুবক, আল্লাহর পয়গম্বর, ওই কাফন চুরি করে করে আমি বাজারে বিক্রি করতাম আর এবং আমার সংসার চালাইতাম। শুধু তাই নয়, কিছুদিন আগে মক্কা মদিনার মধ্যে সুন্দর একটি যুবতী ইন্তেকাল করেছিল। কিছুদিন আগে মক্কা মদিনার মধ্যে সুন্দরী একটি যুবতী, সুন্দরী মেয়ে ইন্তেকাল করেছিল, মৃত্যুবরণ করেছিল। আপনি তার জানাজা নামাজ পড়িয়েছিলেন। আল্লাহ পয়গম্বরকে ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন সমস্ত মানুষ ওই ব্যক্তিকে, ওই মহিলাকে দাফন করে যখন বাসায় চলে আসে, আমি কাফন চোরা অপেক্ষায় থাকি কখন রাত হইবে, রাত হলে আমি কাফন চুরি করব। কাফন চুরি করে করে আমি বাজারে বিক্রি করি। সেই দিন আমি ওই কাফন চুরি করার জন্য অপেক্ষা করতেছিলাম। যখন রাত হয়ে যায় তখন আমি কাফন চুরি করার জন্য ওই মহিলার কবরে চলে যাই। কবরে গিয়ে কবর খনন করতে আরম্ভ করে দিই। আমি কবরটা খনন করতে শুরু করে দিই। কবর খনন করার পর আমি যখন মহিলার কবরের মধ্যে প্রবেশ করলাম, সুন্দর একজন মহিলা যুবতী মেয়ে, প্রতিদিনের মতো আমি ওই মহিলার কাপড়টা টান দিয়ে আমি কবর থেকে চলে আসছিলাম। আসার সময় শয়তান আমার মধ্যে ওয়াসওয়াসা দিতে শুরু করে, আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যাই। শয়তান আমার ডাকে বলে, যুবক, কই যাও, এই কবর থেকে কেন চলে যাও? তোমার মধ্যে কি কোনো যৌবনের চাহিদা নাই? তোমার মধ্যে কি যৌবনের কোনো খায়েশ নাই? ইয়া রাসূলুল্লাহ, আমাকে শয়তান ওয়াসওয়াসা দেয়।
আমাকে বলে শয়তান ওয়াসওয়াসা দিয়ে শুরু করে, শয়তান ওয়াসওয়াসার মধ্যে পড়ে যায়, ধোকার মধ্যে পড়ে যায়। ডাকতে বলে, তোমার মধ্যে কি যৌবনের কোনো চাহিদা নাই, এত সুন্দর একজন মেয়ে এই কবরের মধ্যে অন্ধকার কবরের মধ্যে এই রাতের মধ্যে সুন্দর একজন রমণীকে রেখে তুমি চলে যাইতেছ, অথচ এই সুন্দরী মহিলার জন্য মক্কা মদিনার সকলে পাগল। এই সুন্দরী রমণীর জন্য মক্কা মদিনার সকলে পাগল, অথচ তুমি আজকে একা রাতের মধ্যে অন্ধকার রাতের মধ্যে একা একাই, এরপর তুমি চলে যাইতেছ। এর যুবক, তোমার মধ্যে কি যৌবনের কোনো চাহিদা নাই? আল্লাহ পয়গম্বরকে যুবক ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শয়তান ধোকার মধ্যে পড়ে যাই। এক সময় আমি ওই সুন্দরী মহিলার সঙ্গে জেনায় লিপ্ত হয়ে যাই, জেনার মধ্যে লিপ্ত হয়ে যাই। আমার খায়েশ মিটিয়ে আমি কবর থেকে চলে আসছিলাম। যখন কবর থেকে উঠার সময় ওই মহিলা যেন পিছন থেকে ডেকে ডেকে বলে, রে যুবক, একটু দাঁড়াও, তুমি তো তোমার মনের খায়েশ মিটাইলা, তুমি তো তোমার চাহিদা পূরণ করেছ, কিন্তু তুমি কি একটি কথা জানো, আমি আজ পর্যন্ত আজ পর্যন্ত আমাকে কোন পুরুষ দেখে নাই। এ যুবক, আজ পর্যন্ত আমাকে কোন বেগানা পুরুষ আমাকে স্পর্শ করে না, আমার চোখ দেখে না, আমার হাত দেখে নাই। এ যুবক, তোর মধ্যে কি একটু আল্লাহর ভয় নাই? এই সমস্ত কবরবাসীর সামনে তুই আমাকে নাকা নাপাক অবস্থায় রেখে গেলি। আমি আল্লাহর দরবারে কালকে আমাদের ময়দানে হাসরের মাঠে আমি আল্লাহ পবিত্র অবস্থায় উঠতে পারবো না। এই যুবক, তোর মধ্যে কি একটু মৃত্যুর ভয় নাই? যুবককে ডাকতে বলে, যুবক, কেন আমার সঙ্গে এরকম খারাপ কাজ করলি? তোর মধ্যে কি একটু মৃত্যুর ভয় নাই? আল্লাহ পয়গম্বরকে বলেন, আল্লাহর পয়গম্বর, আমি এমন বড় গুনাহগার, কবর থেকে কাফন চুরি করতাম, শুধু তাই নয়, ওই কবরের মধ্যে সুন্দরী একজন মেয়ের সাথে জেনায় লিপ্ত হয়ে গেছিলাম। আল্লাহ পয়গম্বর ডাক দিয়ে বলেন, এ যুবক, তুমি অনেক বড় গুনাহ করে ফেলেছ, কেমনে পারলে এত বড় গুনাহ করতে? তোমার তো মনে হয় কোনো ক্ষমা নাই। ওই যুবক আল্লাহ পয়গম্বর কাছ থেকেও চলে গেলেন, এক পাহাড়ের মধ্যে, পাহাড়ের উপর চলে গেলেন, জঙ্গলের দিকে চলে গেলেন, কান্নাকাটি করেন, আফসোস করেন, কত আশা নিয়ে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে গিয়েছিলাম, কিন্তু সেখানে কোনো লাভ হলো না। আল্লাহ পয়গম্বরের কাছে গিয়েছিলাম, বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিলাম, এরপর আমাকে কোনো সুসংবাদ দিলেন না। যুবক ওই পাহাড়ের মধ্যে গিয়ে কান্নাকাটি করে আল্লাহ দরবারে, আল্লাহকে ডাক দেবেন, হে মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার গুনার খবর আমার মা জানে না, আমার বাবা জানে না। ইয়া রাব্বুল আলামিন, আমি খাঁটি অন্তরে তওবা করতেছি, আল্লাহ কোনোদিন গুনাহ করব না। ও যুবক কান্না করে আল্লাহ দরবার তওবা করে, আল্লাহ আমার এই গুনার খবর একমাত্র তুমি জানো, তুমি জানো আল্লাহ, আর কেউ জানে না। আমার এই গুনার খবর যদি আমার মা জানতো, আমার মা আমাকে ঘৃণা করত, আমার বাবা যদি এই গুনাহ জানতো, আমার বাবা আমাকে সন্তান যে পরিচয় দিতে ঘৃণা করতো, আমাকে বাড়ি থেকে বের করে দিত। আমার ছেলে যদি এই গুনার খবর জানতো, আমার ছেলে আমাকে বাবার পরিচয় দিতে ঘৃণা করতো। আল্লাহ, আমার স্ত্রী যদি আমার এই গুনার খবর জানতো, আল্লাহ আমার স্ত্রী আমাকে স্বামী হিসেবে পরিচয় দিতে ঘৃণা করতো। আল্লাহ আল্লাহ আমি এমন বড় গুনাহগার, আল্লাহ আমি খাঁটি অন্তরে তোমার কাছে আল্লাহ তওবা করতেছি। আল্লাহ আল্লাহ আমি আর গুনাহ করবো না, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া ওই যুবক আল্লাহর দরবারে খাঁটি অন্তরে তওবা করে একদিন দুই দিন নয়, একেবারে চল্লিশ দিন লাগাতার তওবা করে নেয় আল্লাহর দরবারে, আর কান্নাকাটি করতে থাকে আল্লাহর দরবারে। ওই যুবক যখন আল্লাহর দরবারে কান্নাকাটি করে, তওবা করে নাই, তখন আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানাই দিলেন। জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মাখলুককে সৃষ্টি করেছেন না আল্লাহ সৃষ্টি করেছেন? আল্লাহর পয়গম্বর বলেন, মাখলুককে এবং আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আপনি আল্লাহ তাআলা আমাকে এবং মাখলুককে সকলকে সৃষ্টি করেছেন। জিবরাইল বলেন, আপনি কি বান্দা রিজিক দেন না আল্লাহ তাআলা? আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা রিজিক দেন। আল্লাহ তাআলা সকল প্রাণীকে সকল জীবকে রিজিক দান করেন, সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। জিবরাইল ডাকতে বলেন, ইয়া পয়গম্বর, আপনি যে লোককে তাড়ায় দিয়েছেন ওই লোককে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। এই সমস্ত গুনাহ করার পরও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। আল্লাহ পয়গম্বর সাহাবীকে বললেন, যাও যুবককে ডেকে নিয়ে এসো। আল্লাহ পাক তাআলা তাকে মাফ করে দিয়েছেন। এত বড় গুনাহ করার পরও আল্লাহ পাক তাআলা মাফ করে দিয়েছেন। এজন্য মুসলমান ভাই আমার, আমরা জীবনে অনেক গুনাহ করেছি, আজ থেকে তওবা করে নেব। বয়সটা আমাদের কমতেছে না, আস্তে আস্তে বয়স বাড়তেছে। পঞ্চাশ থেকে ষাট বছর উঠে একশো বছর আমরা হায়াত পেয়েছি, হায়াতের মধ্যে আমরা গুনাহ করে করে জীবনকে শেষ করে দিলাম। মুসলমান ভাই আমার, আজ থেকে তওবা করে নেবো। আল্লাহ পাক তাআলা বড় থেকে বড়, বড় থেকে বড় গুনাহগারকেও আল্লাহ পাক তাআলা মাফ করে দেন। খাঁটি অন্তরে তওবা করতে হবে আল্লাহ পাক তাআলার দরবারে, তাহলে আল্লাহ পাক তাআলা মাফ করে দিবেন।